নমস্কার বন্ধুরা, hiya nandi all art চ্যানেলে সবাইকে স্বাগত। আমি একটা ছোট্ট গোপালের শীতের পোশাক বানিয়েছি। দেখো শীতের পোশাকটা বানিয়েছি আমি। এই পোশাকটা কিভাবে বানিয়েছি তোমাদের আজকে আমি দেখাবো। আমি দু কালারের উল নিয়েছি, হলুদ আর লাল, আর কাঁটা নাম্বার 11। দেখাচ্ছি তোমাদের। আমি একটা নট করে নিয়েছি, এতে 20টা চেন করব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এইভাবে আমি মোট 20টা চেন করে নেব। দেখো আমি 20টা চেন করে নিয়েছি। এবার এইটাকে আমি এই সামনের চেনটাই জুড়ে একটা স্লিপ স্টিচ করে নেব। দেখো জুড়ে আমি একটা স্লিপ স্টিচ করে নিয়েছি। এবার তিনটে চেন করব, একটা, দুটো, দুটো, তিনটে। এই জায়গাতেই আমি একটা ডবল ক্রোশিয়া করব। এক, এইভাবে নিয়ে এইভাবে একটা একটা এতে দুটো, এক তিনটে চেন নিয়েছি আর একটা ডবল ক্রোশিয়া করেছি। এবার নেক্সট চেনে আমি সিঙ্গেল ডবল ক্রোশিয়া করব। নেক্সট চেনে আমি সিঙ্গেল ডবল ক্রোশিয়া করব। নেক্সট চেনে সিঙ্গেল, আবার নেক্সট চেনে ডবল ডবল ক্রোশিয়া, মানে একটা ঘরে দুটো ডবল, একটা ঘরে ঘুমাচ্ছে, একটা ঘরে দুটো ডবল ক্রোশিয়া করব। ঘুমিয়ে যাচ্ছে। আবার নেক্সট চেনে দুটো, আবার নেক্সট চেনে একটা। এইভাবে আমি ফার্স্ট রাউন্ডটা পূরণ করব। দেখো আমি ফার্স্ট রাউন্ডটা পূরণ করেছি। এবার এটাকে জুড়ে দেবো 1 2 3, এই মাথায় এসে মাথাতে জুড়ে স্লিপ not দিয়ে জুড়ে দেব। এবার আমি সেকেন্ড রাউন্ডটা করব। তিনটে চেন নিয়ে নেব, নিয়ে এই সেম জায়গাতেই একটা ডবল ক্রোশিয়া করব। এক চেন আর একটা ডবল ক্রোশিয়া দুটো হলো। তারপরে পরের নেক্সট চেনটায় একটা ডবল ক্রোশিয়া করবো, মানে সিঙ্গেল ডবল ক্রোশিয়া। আবার নেক্সট চেনটায় দুটো ডবল ক্রোশিয়া করবো, একটা ঘরে দুটো ডবল ক্রোশিয়া করব। মানে ফার্স্ট রাউন্ডে যেমন করেছি সেকেন্ড রাউন্ডে আমি সেরকমই করব। আমি এইভাবে সেকেন্ড রাউন্ডটা পূরণ করব।
দেখো সেকেন্ড রাউন্ডটা পূরণ হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এই যে 1 2 3 এই মাথাতে জুড়ে দেব স্লিপ not দিয়ে। এবার দুটো দেবো, দুটো চেন নেবো, একটা দুটো দিয়ে আমি এই প্রত্যেকটা চেনে সিঙ্গেল ক্রোশিয়া করব, প্রত্যেকটা চেনে সিঙ্গেল ক্রোশিয়া,
না না, ওইদিকে চলে।
প্রত্যেকটা চেনে সিঙ্গেল ক্রোশিয়া করব, এই প্রত্যেকটা চেনে সিঙ্গেল ক্রোশিয়া। এইভাবে আমি থার্ড রাউন্ডটা কমপ্লিট করব। এইভাবে আমি থার্ড রাউন্ডটা কমপ্লিট করব। প্রত্যেকটা চেনেতে সিঙ্গেল ক্রোশিয়া এরকম করে নিয়ে এইরকম করে প্রত্যেকটা চেনে সিঙ্গেল ক্রোশিয়া, এইভাবে থার্ড রাউন্ডটা কমপ্লিট করব। দেখো থার্ড রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এইখানে দুটো ঘর নিয়েছিলাম চেন, এই চেনের মাথাতে এরকম করে এইখানে জুড়ে দেব। দেখো এইটা জুড়ে দিলাম, জুড়ে দিলে এইটা আমি কেটে দেব, এইটা আমি কেটে দেব। দেখো থার্ড রাউন্ডটা পূরণ করার পর আমি এইভাবে করে নিয়েছি। এই দেখো তোমরা এই রকম এসেছে। এবার আমি এইখান থেকে একটা সুতো, এই দড়ি এটা এখান থেকে একটা করেছি, এইখান থেকে আমি ছটা ঘর ছাড়বো, 1 2 3 4 5 6। এই 7 নম্বর ঘরে আমি একটা নট তুলে নিয়েছি, এটা ঘর তুলে নিয়ে একটা ঘর তুলে নিয়ে এইখানে আমি তিনটে চেন করব, করে যেমন করে এখানে একই জায়গায় সেম ডবল ক্রোশিয়া করব একটা, মানে একটা ঘর তিনটে চেন করেছিলাম, এক জায়গায় দুটো, একটা ডবল ক্রোশিয়া মানে দুটো, নেক্সট চেনে হচ্ছে একটা সিঙ্গেল ডবল ক্রোশিয়া, আবার পরের চেনে দুটো ডবল ক্রোশিয়া, পরের চেনে দুটো ডবল ক্রোশিয়া করব। এই আমি এইভাবে এই রাউন্ডটা নয়, এইখানে যেই ছটা ঘর ছেড়ে 1 2 3 4 5 6, এই ছটা ঘর ছেড়ে এইখান পর্যন্ত আমি এইভাবেই রাউন্ডটা করব, ছটা ঘর ছেড়ে। দেখো এইখান পর্যন্ত এসেছি। এবার ছটা ঘর ছাড়বো। এখানে যেমন ছটা ঘর ছেড়েছি, 1 2 3 4 5 6, এইভাবেই এখান থেকে আবার ছটা ঘর 1 2 3 4 5 6, এই 7 নম্বরে তুলে একটা স্টে করে নেব, এরকম করে নিয়ে এটা ঘুরিয়ে দেবো এরকম করে।
দিয়ে দেবো। এবার তিন এখানে যেমন করে করেছিলাম তিনটে চেন নেব, একটা দুটো তিনটে, এখানে একই ঘরে ডবল ক্রোয়েশিয়া করব, সেম ঘরে। আবার পরের চেনটাতে একটা, আবার পরের চেনটাতে দুটো, এইভাবে এইখানে ছটা ঘর রেখে এতখানি পর্যন্ত ছটা ঘর বাদ দিয়ে পুরো আমরা রাউন্ডটা করব। দেখো এইখান পর্যন্ত হয়ে গেছে কমপ্লিট। এইখানে এই পাশে ছটা, এই পাশে ছটা, এই পাশে ছটা, এই পাশে ছটা করে আমি বাহুর জন্য ঘর ছেড়ে দিয়েছি ঘর। এবার এইখানের সঙ্গে এটা জুড়ে দেব, স্লিপ স্টিচ করে জুড়ে দেব। এইবার আমি তিনটে চেন নেব, তিনটে চেন নিয়ে যেমন আমি এইখানে এই সেম জায়গাতেই ডবল ক্রোয়েশিয়া করব, সেম জায়গাতেই ডবল ক্রোয়েশিয়া করব। আবার নেক্সট ঘরে সিঙ্গেল ডবল ক্রোয়েশিয়া, আবার পরের ঘরে সিঙ্গেল, তারপরের ঘরে ডবল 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 ক্রোয়েশিয়া করব। এইভাবে আমি পুরো এটা পুরো যতখানি তোমরা বাড়াতে চাও এইভাবে তোমরা এই রাউন্ডগুলো পূরণ করবে। একটা যতগুলো করাতে চাও এরকম একটা করে সিঙ্গেল আর একটা করে ঘরে ডবল করে ডবল ক্রোয়েশিয়া করে তোমরা যতগুলো রাউন্ড পারবে তোমরা বাড়াতে পারবে, এইভাবে করতে হবে। আমি আসছি এই রাউন্ড পুরোটা করে আমি দেখো আমি এখানে 9টা রাউন্ড করেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, 9টা করেছি। এবার তোমরা লাস্টের দিকে এরকমভাবে একটা এরকম ঘর তুলে নেবে প্রথমটায়, তারপর নেক্সট চেনে 6টা করে এরকম এ করবে, ডবল ক্রোয়েশিয়া করবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
ছটা নেক্সট চেনটাই সিঙ্গেল ডবল ক্রোশিয়া করবে, তারপরে আবার নেক্সট চেনে ছটা করে এরকম ডবল ক্রোশিয়া করবে, হ্যাঁ ছটা করে এরকমভাবে সিঙ্গেল ক্রোশিয়া। এটা হচ্ছে সিঙ্গেল ক্রোশিয়া, এটা হচ্ছে ডবল ক্রোশিয়া, মানে ছটা করে এক একটা নেক্সট চেনে চেনে এইরকমভাবে তোমরা করবে, এইরকমভাবে এইটা এইরকমভাবে করবে। দেখো এইভাবে পুরো রাউন্ডটা এইভাবে পূরণ করবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুনত্ব ভিডিও পেতে।